6 ডিসেম্বর ভারতের অন্যতম প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব ডাক্তার বি.আর আম্বেদকরের প্রয়াণ দিবস হুগলির আরামবাগে যথাযথ মর্যাদার সঙ্গে পালিত হল। উল্লেখ্য, তিনি ছিলেন ভারতবর্ষের দলিত আন্দোলনের প্রধান নেতা। স্বাধীন ভারতের প্রথম আইনমন্ত্রী ছিলেন এই ডাক্তার বি.আর আম্বেদকর। তার সম্পূর্ণ নাম ছিল ভীমরাও রামজি আম্বেদকর। বি.আর আম্বেদকর ভারতীয় জাতীয়তাবাদী এবং ভারতের দলিত আন্দোলনের অন্যতম পথিকৃত ছিলেন। তিনি মধ্যপ্রদেশে তৎকালীন ব্রিটিশ অধিকৃত মোহ অঞ্চলের একটি দলিত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। শুক্রবার আরামবাগ গৌরহাটির মোড়ে ডাক্তার বি.আর আম্বেদকরের 69তম প্রয়াণ দিবস পালিত হয়, যার আয়োজন করেছিলেন অল বেঙ্গল দলিত কল্যাণ সমিতির হুগলি জেলা কমিটির সভাপতি ভোলানাথ ঘোষের ব্যবস্থাপনায়। এদিন আম্বেদকরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, councillor Soma Pandit, Biswanath Chatterjee, Rathindranath Das সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি রূপক মুখার্জি, সহ সভাপতি অর্ঘ্য কুশারী, বিকাশ দে থেকে শুরু করে অন্যান্য ব্যক্তিবর্গ। দেখুন বিস্তারিত।
আজকে সংবিধান রচয়িতা বি.আর আম্বেদকরের 70তম মৃত্যু দিবস। সেই উপলক্ষে আরামবাগ শহরের যে আমাদের বি.আর আম্বেদকরের যে মূর্তিটি আছে, সেই মূর্তিতে আমরা সবাই মিলে মাল্যদান করলাম। কেননা এতদিন এই মূর্তিটা ছিল না, যাই হোক ওবিসির তরফ থেকে এই মূর্তিটা দিয়ে দেওয়া হয়েছে। আমরা সেটাকে শ্রদ্ধা জানিয়ে আমরা মাল্যদান করে আজকে এই শহরে বি.আর আম্বেদকরকে স্মরণ করলাম।
বন্দে মাতরম।
দিদি, এইদিকে একটু তাকান তো।
অমর রহে। বাবা সাহেব আম্বেদকর অমর রহে।
দিদি, দিদি।
বাবা সাহেব আম্বেদকর অমর রহে।
দিদি, এইদিকে একটু।
জয় ভীম, জয় হিন্দ। সাহেব আম্বেদকরকে সম্মান জ্ঞাপন করা।
অর্ঘদা, এদিকে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ। সবাই দেবে, সবাই দেবে। এরপর আমি অনুরোধ করবো আমাদের 3 নম্বরের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি মহাশয়, বিশ্বনাথ দাস মহাশয়,
বিশ্বনাথ দা।
আচ্ছা, আমাদের গোলাম কিবরিয়া, আমাদের বর্ষিয়ান নেতৃত্ব।
এই মহিলাদের পক্ষ থেকে তোমরা দাও সবাই। দেখুন, আজকে একটা বিশেষ দিন, আপনারা সবাই জানেন, শুধু আমরা নয়, সারা ভারতবর্ষের বুকে আজকের এই দিনটা পালিত হচ্ছে। কারণ আজকে শুধু তিনি দলিতদের নেতা ছিলেন না, সারা ভারতবর্ষের সকল ভারতের নাগরিকদের নেতা ছিলেন। ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বি.আর আম্বেদকর, তার আজকে তিরোধান দিবস, 69তম তিরোধান দিবস। সেই তিরোধান দিবস আমরা পালন করেছি। আমরা এই প্রথম আরামবাগ শহরের বুকে আবক্ষ মূর্তি স্থাপন করতে পেরেছি, কারণ মুখ্যমন্ত্রী একটা বোর্ড গঠন করে দিয়েছেন, দলিত বন্ধু ওয়েলফেয়ার অ্যান্ড ডেভেলপমেন্ট বোর্ড। সেই বোর্ডের চেয়ারপারসন প্রদীপ বাসফোর মহাশয় আমাদের আবক্ষ মূর্তি এখানে নির্মাণ করতে পূর্ণ সহযোগিতা করেছেন। তার সহযোগিতায় আমরা আম্বেদকরের মূর্তি আরামবাগ শহরের বুকে স্থাপন করতে পেরেছি।
আজ কে কে মাল্যদান করলেন?
সেই আবক্ষ মূর্তিতে আজকে মাল্যদান হয়েছে। মাল্যদানে এসেছিলেন, উপস্থিত ছিলেন আমাদের আরামবাগ শহরের প্রথম নাগরিক, অর্থাৎ আরামবাগ শহরের পৌরপ্রধান সদ্য সমীর ভান্ডারী মহাশয়, উপপৌরমাতা মমতা মুখার্জি সহ এই ওয়ার্ডের কাউন্সিলর সোমা পণ্ডিত, আমাদের 13 নম্বরের কাউন্সিলর রবীন্দ্রনাথ দাস, 3 নম্বরের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের আরামবাগ শহরের সভাপতি রূপক মুখার্জি, সহসভাপতি অর্ঘ্য কুশারী থেকে শুরু করে বিভিন্ন স্তরের বিভিন্ন নেতৃত্বরা।
আজকে কি কি সকাল থেকে কর্মসূচি থাকছে আপনাদের এই
কর্মসূচি হচ্ছে আমাদের যেই জায়গাটায় এটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এটাকে বলে থাকি বিবেকানন্দ স্কোয়ার। তাই আমরা প্রথমে স্বামী বিবেকানন্দের গলাতে মাল্যদান হয়েছে আজকে, এবং সেই উপলক্ষে আমরা কিছু আজকে এই দলিত সমাজ, পিছিয়ে পড়া মানুষ, অর্থাৎ গরিব ভিখারি মানুষদেরকে আমরা কিছু আজকে তাদেরকে মধ্যাহ্ন ভোজনের আয়োজনও করেছি। তাই সার্বিকভাবে সমস্ত দিক থেকে আমরা মানুষের পাশে থাকার যে প্রচেষ্টা, সেটা আমরা দলিত বন্ধু দলিত সমাজের পক্ষ থেকে আমরা সেই চেষ্টাটা করেছি।
ঠিক আছে, আপনার পরিচয়?
আমি ভোলানাথ ঘোষ, এই দলিত সমাজের একজন প্রতিনিধিত্ব করি হুগলি জেলার পক্ষ থেকে। ঠিক আছে। প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের সকলের নেতা, ভারতবর্ষের সংবিধানের জনক, যিনি ভারতবর্ষের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি.আর আম্বেদকর, তার আজকে তিরোধান দিবস, 69তম তিরোধান দিবস।
দেখতেই পাচ্ছেন ডক্টর বি.আর আম্বেদকরের প্রয়াণ দিবস পালিত হচ্ছে আরামবাগের গৌরহাটি মোড়ে। উপস্থিত রয়েছেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান এবং এই দলিত কল্যাণ সমাজ কল্যাণ সমিতির যে কোন দায়িত্ব আছে ভোলানাথ ঘোষ?
আমরা এই প্রথম, আমরা প্রতিবারেই এই অনুষ্ঠানটা পালন করি একটা কাট আউটের উপর তাকে তার ছবি রেখে সেখানে মাল্যদান করি।
দলিত কল্যাণ সমিতির কোন দায়িত্ব আছে?
কিন্তু আমাদের সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং দলিত বন্ধু ওয়েলফেয়ার এবং ডেভেলপমেন্ট বোর্ড, সেই চেয়ারপারসন প্রদীপ বাসফোর আমাদের আবক্ষ মূর্তি তৈরি করতে পূর্ণ সহযোগিতা করেছেন।
ওই আছে অলবেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটির সভাপতি। অল বেঙ্গল দলিত কল্যাণ সমিতি হুগলি জেলার সভাপতি, তাই তো? ভোলানাথ ঘোষও উপস্থিত রয়েছেন।
তাই আজকে আরামবাগ শহরের বুকে আমরা আবক্ষ মূর্তি নির্মাণ করেছি। আর এই প্রথম আমরা তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করব। আজকের এই তিরোধান দিবসে উপস্থিত হয়েছেন আমাদের আরামবাগ শহরের প্রথম নাগরিক, আরামবাগ শহরের আমাদের পৌরপ্রধান সদ্য সমীর ভান্ডারী মহাশয় উপস্থিত হয়েছেন। তিনি তিরোধান দিবসে বাবা সাহেব আম্বেদকরের গলায় মাল্যদান করবেন। উপস্থিত হয়েছেন আমাদের পৌরসভার উপপৌরমাতা আমাদের মমতা মুখার্জি।